আজকে জানেন আমাদের দলের বর্ধিত সভা, অনেক বছর পরে আমরা গণতান্ত্রিকভাবে আমাদের অধিকারটা ইউনো পালন করতে পারছি। আর আমরা যেই বার্তাটা দিতে চাই আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যানকে এবং অ্যাক্টিং চেয়ারম্যানের মাধ্যমে পুরা দেশকে, যে বিএনপি যে পথে এত বছর ছিল, যে আন্দোলনের পথে, দেশকে গড়ার পথে, এই দেশ গড়ার পথের জন্য আমরা আর একটু এখন এগিয়ে যাই। কারণ এখন সময় এসেছে যেই আশাটা জনগণের ছিল আমাদের উপর, সেই আশাটা পূরণ করার জন্য। অফকোর্স আমাদের অনেক জায়গায় দলীয় যেই অর্গানাইজেশন, সেখানে কমিটি একটা ব্যাপার আছে, আমরা শক্তিশালী করতে চাই, বাট সাথে এফেক্টিভও করতে চাই, কার্যকরও করতে চাই। খালি শক্তিশালী করতে হবে না, কার্যকরও করতে হবে। তো ওই পরামর্শ আমরা দিব। আমরা আগামীতে একটা নির্বাচন আসতেছে, নির্বাচনে ইশতেহার কি হতে পারে সেরকমও আমরা পরামর্শ দিব যে গ্রাসরুটসের মানুষরা কি চায়, এবং ওভারঅল দলটাকে যে একটা ইউনো শক্তিশালী জনমুখী দল করতে পারি সেরকম পরামর্শ আমরা দিব।
জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী অত্যন্ত ঐক্যবদ্ধ রয়েছে। সেই ঐক্যবদ্ধ বিএনপি আজকে দীর্ঘদিন পরে স্বাধীন বাংলাদেশে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাস এদেশের মানুষ যেমন ফেলেছে, তেমনি ঐক্যবদ্ধ বিএনপি আজকে দীর্ঘদিন পরে বর্ধিত সভার মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে অত্যন্ত ঐক্যবদ্ধ রয়েছে, সুসংগঠিত রয়েছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই প্রোগ্রাম আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব। আমি ভাইস চেয়ারম্যানদের যারা রয়েছেন তাদেরকে নির্দিষ্ট জায়গায় বসার জন্য অনুরোধ করছি। যারা উপদেষ্টা রয়েছেন তারা তারপরে বসবেন, যারা যুগ্ম মহাসচিব রয়েছেন তারা তার
এবং আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে একটি সুন্দর সমাজ গড়ার জন্য, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
বসবেন।
আমাদের প্রত্যেকটি অঞ্চল থেকে, জেলা, উপজেলা থেকে নেতৃবৃন্দ এখন উপস্থিত হয়েছে এবং আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ।
এখনো যারা এই মাঝখানের রোতে যারা
আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছে এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে একটি সুন্দর বাংলাদেশ গড়ব।
আসলে আমার নির্বাচনী এলাকা মোড়লগঞ্জ শরণখোলা বাগেরহাট চার, একদম সর্বনিম্নে যেখানে ম্যাপ যে ছেড়ে দিয়েছে, আমরা সব ওইখান থেকে আসছি আমাদের নেতৃবৃন্দ।
আমি অল্প কিছুক্ষণের মধ্যেই এই প্রোগ্রামটি আমরা শুরু করব।
আমরা একটা মেসেজ দিতে চাই যে অচিরে একটা নির্বাচন যাতে এই সরকার দিতে বাধ্য হয় এবং নির্বাচিত প্রতিনিধিদের যাতে ক্ষমতা দেওয়া হোক, এটা চেয়ারম্যানের সাথে আমাদের দাবি।
উপস্থিতি স্বাক্ষরের খাতা যাচ্ছে, সেই খাতায় আপনারা স্বাক্ষর করবেন। আমি
এবং সঠিক নেতৃত্ব, যে নেতৃত্ব আমাদের আছে, যে তৃণমূলের মধ্যে দিয়ে নির্বাচিত হচ্ছে এবং তারা যে নেতৃত্ব গ্রামগঞ্জে দিচ্ছে, এটা আরো বেগবান করার জন্য।
অনুরোধ করছি
আসলে আপনারা দেখেছেন যে গত ষোলো বছর যে স্বৈরাচারী সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমরা এই ষোলো বছর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি।
প্রোগ্রামটি আমরা শুরু করব। দয়া করে কেউ সামনের দিকে আসবেন না, সবাই যার যার জায়গায় বসে পড়বেন, অযথা কেউ ঘোরাঘুরি করবেন না।
এখন পর্যন্ত গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা হয় নাই।
আমরা এগারোটার সময় আনুষ্ঠানিকভাবে আমরা এই প্রোগ্রামটি শুরু করব।
এবং আজকে যে বর্ধিত সভা, আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালের চারই ফেব্রুয়ারি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের লা মেরিডিয়ানে একটা বর্ধিত সভা হয়েছিল।
আমি সকলকে অনুরোধ করছি
তার চার দিন পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই যে জিয়া ট্রাস্ট যে দুই বছর কারাভোগ করেছে, এরপরে কিন্তু আমাদের আর বর্ধিত সভা করা হয়নি।
যার যার জায়গায় শেষে
এই স্বৈরাচারী নিপীড়ন নির্যাতন মামলা হামলা ষাট লক্ষ নেতাকর্মীদেরকে মামলা দিয়েছে। আজকের এই বর্ধিত সভা আমরা খুব আনন্দিত এবং এই বর্ধিত সভা দিয়ে একটা মেসেজ আছে যে আমাদের এই দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে রক্ষার জন্য একটা সিদ্ধান্ত আসবে এবং আগামী নির্বাচনে একটা সিদ্ধান্ত আসবে এবং এই যে মিত্র দলগুলো মিত্র দলগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তোলার যে একটা এ ধরনের একটা সিদ্ধান্ত আসতে পারে বলে আমি মনে করি। সবচেয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, উনি বরাবরই বলে থাকেন যে একত্রিশ দফা যদি তোমরা বাস্তবায়ন করতে চাও তাহলে আগামী একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবা। আমরা এই একত্রিশ দফা নিয়ে কাজ করতেছি এবং একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এটা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাশা এবং আমাদেরও প্রত্যাশা বলে আমরা মনে করি।
সবারই লক্ষ্য আসলে দেশটাকে সুসংগঠিত করে পুনরায় দেশের অর্থনৈতিক পুনর্জীবিত করে দেশকে সঠিক গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে আনা। আমরা আসলে আমাদের নেতৃত্বস্থানীয় ব্যক্তিদেরকে এটাই বলেছি এবং দলীয় প্রধানকে এটাই অনুরোধ করেছি যে উনি যেন যেভাবে সুচারু দৃষ্টি রেখেছেন, আরও যেন কঠোর এবং সুশৃঙ্খলভাবে মানে দলটাকে পরিচালনার জন্য সাংগঠনিকভাবে সবাইকে আরো সতর্ক করেন।